শারদীয়ার প্রাক্কালে পড়ুয়াদের মনে আনন্দ দিতে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী সভার আয়োজন করল কেশিয়াড়ি ব্লকের দুধে বুধে প্রাথমিক বিদ্যালয়। শুক্রবার বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে শোভাযাত্রা, বিদ্যালয়ের পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সূচনা হয় এই অনুষ্ঠানের। এরপরই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পতাকা উত্তোলন, সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। পড়ুয়ারা আনন্দ উৎসাহের সঙ্গে নাচ, গান, আবৃত্তি, নাটক পরিবেশন করে। একই সঙ্গে এদিন বিদ্যালয়ে হয়ে যাওয়া বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এছাড়াও বিদ্যালয় অনুষ্ঠানের পাশাপাশি ছাত্রছাত্রীদের সৃজনশীল প্রতিভাকে তুলে ধরতে ছিল হাতের তৈরি বিভিন্ন ছবি গ্যালারির ব্যবস্থা। প্রত্যন্ত গ্রামীণ এলাকার বিদ্যালয়ের এই অনুষ্ঠানকে ঘিরে মানুষের মধ্যেই উৎসাহ ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন কেশিয়াড়ি দু নম্বর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক প্রসেনজিৎ পাড়ুই, দুধে বুধে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মিঠু সাউ সহ বিশিষ্ট অতিথিরা।
বিদ্যালয়ের পক্ষ থেকে ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমাদের বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী সভার আয়োজন আমরা করেছি।
কি উদ্দেশ্য কি রয়েছে?
এখানে উদ্দেশ্য রয়েছে ছোট ছোট বাচ্চাদের পড়াশোনা ছাড়া অন্যান্য যে অ্যাক্টিভিটি আছে সেগুলো সকলের সামনে তুলে ধরা, ছোট ছোট বাচ্চাদের মধ্যেও যে কিছু থাকতে পারে, এত মানে প্রত্যন্ত গ্রামের ছেলে মেয়েদের মধ্যে, বিশেষ করে এসটি, ওদের মধ্যেও যে কিছু প্রতিভা থাকে সেগুলোকে সবার সামনে সুপ্ত সেই প্রতিভাগুলোকে জাগ্রত করার জন্যই আমরা এই অনুষ্ঠানটা করেছি।
কীভাবে করলেন আজকের এই অনুষ্ঠানটা?
করেছি বলতে এটার জন্য এই সমস্ত বাচ্চারা, কেউ একজন বাচ্চাও বাড়িতে কোনো কিছু শেখে না। যা এই যে যা দেখছেন ওদের নাচ, গান, কবিতা বলা, নাটক, সমস্ত কিছুটা স্কুলেই শেখানো হয়েছে। অন্যান্য জায়গার বাচ্চারা হয়তো বাড়ির থেকে অনেক কিছু পায়, অনেক কিছু শেখে, কিন্তু আমাদের এই এই সমস্ত বাচ্চারা কিছুই শেখে না। এবং সারা বছর ধরেই আমাদের এই কর্মকাণ্ডটা চলে, শুধু তো এই কয়েকদিনে এই অনুষ্ঠান করা যায় না, সারা বছর ধরেই আমরা এই কর্মকাণ্ডগুলো করি। প্রত্যেক শনিবার যেমন আমাদের আনন্দ পরিসর হয়, সেখানে নাচ, গান, কবিতা, আবৃত্তি এই সমস্ত ক্লাসটাই প্রত্যেক শনিবার আমাদের হয়। হ্যাঁ, সব।
আজকের আজকের এই অনুষ্ঠানটা কীভাবে করলেন? শুরু শুরু কীভাবে করলেন?
আচ্ছা আচ্ছা আজকে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমাদের উপস্থিত ছিলেন আমাদের শিক্ষা বন্ধু, অন্যান্য অফিসের স্টাফ, আমাদের বিশেষ অভিভাবকরা, ছাত্রছাত্রী, এদেরকে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা এই অনুষ্ঠান, পতাকা পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠানটা সূচনা করি।
কতজন ছাত্রদের কাছে পুরস্কার দিলেন?
একুশ জনকে আজকে আমরা পুরস্কার দিলাম।
কোন কোন বিষয় ছিল?
আচ্ছা, প্রথম আমরা দিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়ে সর্বাধিক সর্ব যে সব থেকে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বিদ্যালয়ে আসে। তারপর সর্বাধিক উপস্থিতি, সারা বছর ধরে যে খেলাধুলা হয় সেই খেলাধুলায় বিশেষ করে একটা একজন ছেলে আমাদের পুরো জেলা অবধি গেছিল, জেলাতে দ্বিতীয় স্থান অধিকার করেছিল সেই খেলাধুলায়।
জেলাতে দ্বিতীয় স্থান।
আর ছবি আঁকায়, ড্রয়িংয়ে সুন্দর, এই চারটি বিষয়ের উপর দিয়েছি। আর হচ্ছে পাঁচটা যে ক্লাস আছে প্রি প্রাইমারিতে আমরা দিইনি, বাকি ফাইভ থেকে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত প্রত্যেক ক্লাসে প্রথম, দ্বিতীয়, তৃতীয় জনকে আমরা পুরস্কারগুলো দিচ্ছি।
আজকের এই কর্মসূচির মাধ্যমে কি বার্তা দিলেন এলাকার মানুষকে?
বার্তা দিলাম মানে ওনাদের সকলের সহযোগিতা পেয়েছি বলে আমরা এই এত বড় অনুষ্ঠানটা করতে পেরেছি। কারণ সবসময় ওনারা আমাদের সহযোগিতা করেন। হ্যাঁ, সেই সহযোগিতা সমালোচনা না করে বিভিন্ন আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান আমাদের করা হয়। এবং মিটিংগুলিতে আমাদের যে অভিভাবকদের মিটিং হয় সেখানে মানে আশি জন বাচ্চার মধ্যে প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট বাচ্চার অভিভাবকরাই উপস্থিত থাকে। সেখানে কোনো সমস্যা হলে আমাদের আলোচনার মাধ্যমে এগুলো সেগুলো সমাধান করা হয়। হ্যাঁ, বাচ্চাদের এই আর কি।
কী নাম আপনার?
আমার নাম অমিতা মিস্ত্রি।